गुजरने वाली हवा बता मेरा
সব সময় বাড়ি যাওয়াটা আনন্দের হয় না, কিছু কিছু সময় হয় খুবই দুঃখের। ঠিক তেমনটাই আজ আমার সাথেও হচ্ছে। একদিন যেখানে ফৌজিবাবুর হাত ধরে এসেছিলাম, দেখো এই স্টেশনটাই, আজ সেই স্টেশন থেকেই শেষবারের মতো যাচ্ছি। জানি না হয়তো আর কোনো দিন আসা হবে না, আবার হয়তো কোনো দিন আসলেও আসতে পারি। আমাদের জীবনটা কি অদ্ভুত, তাই না? আমরা কোথাও স্থায়ীভাবে থাকতে পারি না। মানে আমি বলতে চাইছি একজন সৈনিকের পরিবারের জীবন। দেখো এখন আমি আর আমার সামনে যে আছে ও হচ্ছে আমার ওপরে। আজকে আমরা দুজনাই চলে যাচ্ছি। আমার ওপরে বলতে আমার ওপরে যারা থাকতো সেই দিদি, দিদি ঠিক না, ও আর আমি একই বয়সী, বলতে পারো দুই বান্ধবীর মতনই হয়ে গেছিলাম। দেখো যেই স্টেশনে আজ থেকে প্রায় এক বছর 1-2 মাস আগে আমি এসেছিলাম। যখন এসেছিলাম তখন মনের মধ্যে ছিল অনেক ভয়, চিন্তা, নতুন একটা জায়গার আশায় আনন্দ। আর আজকে যখন এই স্টেশনটা ছেড়ে আমি চলে যাচ্ছি তখন মনের মধ্যে আছে অনেক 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 মিষ্টি স্মৃতি আর দুঃখ। তোমরা তো দেখতেই পারলে আমরা কোথায় থাকতাম। আমরা থাকতাম অমৃতসরে। তোমরা অনেকেই বলতে দিদিভাই তোমরা কোথায় আছো, দেখতেই পারলে আসলে আমরা স্বর্ণ মন্দিরের কাছেই থাকতাম। ওই জন্য অনেকবার আমরা গেছি, অনেকবার বলতে দুবারই গেছি। যাই হোক, আর আমাদের জানো তো টিকিট হয়েছিল না। টিকিট হয়েছিল না বলতে আমাদের আরএসি ছিল, দুজনার টিকিট কনফার্ম হয়েছিল না। পুজোর আগে তো সবাই বাড়ি যাচ্ছে। এখানে দেখো আমি বসে বসে ঘুমাচ্ছিলাম। ট্রেনে না তেমনভাবে একটা ভিডিও করাই হয়নি, মনটা ছিল অনেক খারাপ। যখন ট্রেনে উঠলাম, ট্রেনটা ছাড়লো, আমি শুধু কান্নাই করে যাচ্ছি, কান্নাই করে যাচ্ছি। সবাই আমার দিকে তাকাচ্ছিল আর হয়তো ভাবছিল হে কেন কান্না করছে। যারা বুঝতে পেরেছে তারা তো পেরেইছে। দেখো মা কোনোদিন তার সন্তানকে ছাড়ে না, কি সুন্দর লাগছে তাই না? এটা পরের দিন সকালের ভিডিও। এই ভিডিওটা আমাদের বাড়ি গিয়ে মানে বাড়ি যাওয়া পর্যন্ত আছে। আজকে টোটাল তোমাদের সঙ্গে সব ভিডিওগুলোই শেয়ার করব, ট্রেন জার্নি আর বাড়ি যাওয়ার টাইমটায়। হয়তো এই ট্রেন জার্নিটা হতে চলেছে আমার এমনভাবে দুজনের একসাথে শেষ ট্রেন জার্নি। বলেই তো ছি, এরপরে আবার কবে কোয়ার্টার পাবো, কবে যাব, কোনো কিছুই ঠিক নেই। যাই হোক, দেখো এটা পরের দিন বললামই তো সকালে, এটা ব্রেকফাস্ট ছিল আমাদের। ব্রেকফাস্ট বলতে এখন মোটামুটি 9টা বাজে, তো একটু চাটা খেলাম। আর বেলা হলে না আমরা বাড়ি থেকে যেই রুটি পরোটাও করে এনেছিলাম সেগুলো খেয়েছি, রাতেও আমরা সেটাই খেয়েছিলাম। তো খাওয়া দাওয়া করে আবার তোমাদের দাদাভাই দেখছি এখানে খাবার অর্ডার করে দিয়েছে। আসলে আমি একটু গেছিলাম ওই যে ওই সাইডে বাঙালি আমাদের সঙ্গে যারা যাচ্ছে ওদের আবার আলাদা বগি হয়েছিল, তা আমি একটু ওদের সঙ্গে দেখা করতে গেছি, সেই ফাঁকে তোমাদের দাদাভাই আবার খাবার অর্ডার করেছে। আমার তো একদমই খিদে ছিল না, কিন্তু ফেলে দেওয়ার থেকে ভালো খেয়ে নিই। আর দেখো এটা হচ্ছে কাশী গঙ্গা। খুব ইচ্ছে আছে একবার বারাণসীতে আসার, জানি না ভগবানে নিয়ে আসবে কিনা, কিন্তু কোনো দিন যদি সম্ভব হয় একবার এখানে আসবো। খুব ইচ্ছা আছে মনের মধ্যে এই গঙ্গায় বোটে করে আমার ঘোরার। তো এখানে আমি সেটাই দেখছি, একটু প্রণাম করে নিলাম। এখান থেকে মন্দিরটা একটু দেখা যায়। এখানে তো অনেক মন্দির, আমি শুনেছি আর ভিডিওই দেখেছি। আমার না কিছু কিছু জায়গায় যাওয়ার খুব ইচ্ছা, জানি না যেতে পারবো কি না। তোমাদের দাদাভাইয়ের দৌলতে তো বেশ কয়েকটা জায়গায় ঘুরলাম, হয়তো তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বিয়ে না হলে আমি এই জায়গাগুলোয় আসতে পারতাম না। যেমন দেখো আমি কোয়ার্টারে আসার পরে কত জায়গায় ঘুরেছি। যখন এসেছি তখন তো এখানে পাঞ্জাবের সব জায়গায় মোটামুটি আমার ঘোরা হয়েছে। তারপরে দিল্লিতে, দিল্লি না আগ্রায় তাজমহল দেখতে গেছি, বৈষ্ণবদেবী গেছি, মোটামুটি বেশ কয়েক জায়গায়, মেঘালয়া গেছি। তো এখন আবার চলো ঘরবন্দি জীবন শুরু হতে চলেছে। জানি না কি করে থাকবো, কারণ এখনও পর্যন্ত একা আমি থাকিনি বাড়ি। তো এখানে দেখো ট্রেনে ডিনার হয়ে গেছে। আর এখানে না এই লাইটগুলো উঠেছিল, আমার এত পছন্দ হয়েছে, তো এই দুটো লাইট নিলাম ঘর সাজানোর জন্য। প্রিয় মানুষটা তো থাকবে না ঘরে, মন ভালো করার জন্য এই লাইটগুলো নিয়েই যাই। তো লাইটগুলো কিন্তু বেশ ভালো লাগছিলো। আর এগুলো 50 টাকা করে এক একটা নিয়েছে, মানে দুটো 100 টাকা। আর ট্রেনের মধ্যে তো বললামই বেশি ভিডিও করিনি। এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও।
আমরা
জানো তো পুরো ট্রেন জার্নিটাই করেছি এক সিটে দুজন বসে। বিশ্বাস করো রাতের দিকে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু যখন আমরা নামবো মানে হাওড়ায় ঢুকছিলাম আমরা, সেই টাইমে তোমাদের দাদাভাইয়ের টিকিট কনফার্ম হয়েছে। এখন বর্ধমানে ঢুকছি, এরপরেই হাওড়ায়। মোটামুটি আমাদের নামার কথা ছিল 7টায়, আর তোমাদের দাদাভাইয়ের মানে আমাদের টিকিট কনফার্ম হয়েছে ওই 4টে 4:30টার দিকে। তো ওইটুকু টাইম তোমাদের দাদাভাই ঘুমালো ওই সিটটায় গিয়ে।
আর
আর এই যে বর্ধমানে চলে এসেছি, ওরাও চলে গেল। আসলে ওদের বর্ধমান থেকেই যাওয়ার মানে রাস্তা ওদের সুবিধা হয় বর্ধমান থেকে। ওই যে চলে যাচ্ছে, বন্ধুত্বটা এত দূরই, জানি না আর কোনো দিন দেখা হবে কি না। কোয়ার্টারে আসার পরে না অনেক নতুন নতুন মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, বন্ধুত্ব হয়েছে, কিন্তু সেটা বেশি দিনের জন্য না, 1 মাস 2 মাস, এই যে 1 বছর ব্যাস শেষ। আবার যদি কোনো দিন দেখা হয় তাহলেই হয়তো মানে আবার বন্ধুত্ব হবে নতুন করে। আমরাও নেমে পড়েছি ট্রেন থেকে। আর তোমাদের দাদা ভাই দেখো এত ব্যাগ হয়েছে আমাদের, আমাদের ট্রেন থেকে কুলি দিয়েই ব্যাগ নামাতে হয়েছে, আর গাড়ি করে ওরা সামনে নিয়ে যাচ্ছে আর আমরা পেছন পেছন যাচ্ছি। এই যে আমার অবস্থা, খুব রোদ। আসলে কি বলতো, আমরা খুব একটা এসিতে তো থাকি না, যখন এসি ট্রেন থেকে নিচে আসি তখন যে এত গরম লাগে, মনে হয় যেন কোথায় একটা চলে আসলাম।
আর এই যে হাওড়া স্টেশন, জানি না এখানে আবার কবে আসতে পারবো, আদৌ আসতে পারবো কি না আর কোনো দিন। সত্যি কথা বলতে আমি না একটু বেশি ইমোশনাল। তোমার দাদাভাই কিন্তু আমাকে খুব বকে যে তুমি কেন এত ইমোশনালি সব কিছু ভাবো, কী করবো বলো। এই যে আবার গাড়িও নিয়ে নিয়েছি, আমাদের পুরো একটা গাড়ি মানে বুক করতে হয়েছে, বড় গাড়ি, কারণ আমাদের ব্যাগ ছিল অনেকগুলো, প্রায় সব মিলিয়ে 8টা 9টা মতো ব্যাগ ছিল। তা হাওড়া স্টেশনটা ভাবলাম তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই, কারণ হয়তো আবার কবে আসবো না আসবো তখন ভিডিও আদৌ করবো কি না তার কোনো ঠিক নেই। তো এই যে হাওড়া স্টেশন, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আসলে আমরা এখান থেকে গেদে লোকাল আছে একটা 10টার দিকে, ওই ট্রেনটা যদি পেয়ে যাই তাহলে আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মানে তাড়াতাড়ি পৌঁছে যাব। আর এরপরে আবার আছে 12টার দিকে, ওইটাই যদি যাই তাহলে অনেকটা বেলা হয়ে যাবে। তো এই যে এখন যাচ্ছি হাওড়া ব্রিজের ওপর দিয়ে। আমার না যখন প্রথম কোয়ার্টারে যাচ্ছিলাম তখনই আমি হাওড়া ব্রিজ দেখেছিলাম, বিশেষ করে তার আগে কোনো দিন আমি হাওড়া ব্রিজটা পর্যন্ত দেখিনি। তো আবার চলে এসেছি দেখো শিয়ালদা স্টেশনে। শিয়ালদাতে মোটামুটি আমাদের আসা হয়, হাওড়াতে খুব একটা যাওয়া হয় না, কারণ হাওড়ার ওই সাইডে তো তেমন কিছু নেই, শুধু দূরপাল্লার ট্রেনে যেতে গেলে ওইদিকে যেতে হয় আমাদের। তো শিয়ালদা স্টেশনে মোটামুটি কোনো কাজকর্ম থাকলেই আমাদের আসতেই হয়। এই যে ব্যাগগুলো এখন সব আবার এখান থেকে কুলি করে নেওয়া হচ্ছে, কারণ এই এত ব্যাগ ট্রেনে তোলাটাও কিন্তু ভীষণ মুশকিল ব্যাপার। এখন না এখানে দাঁড়িয়ে আছি গেদে লোকাল কত নাম্বার দেবে সেটা দেখার জন্য। যদিও বা এখন নাকি 1 থেকে 3-এর মধ্যেই দেয়, আলাদা আলাদা রুটের জন্য আলাদা আলাদা প্ল্যাটফর্ম এখন ঠিক করা হয়েছে। তো দেখো আমাদেরটাও চলে এসেছে, 3 নম্বরে সম্ভবত দিয়েছিল, আমার এখন সঠিক মনে নেই। আসলে এই ভিডিওটা না ষষ্ঠীর আগের দিন মানে পঞ্চমীর দিনের ভিডিও। আমরা ট্রেনে উঠে পড়েছি, উঠেই আগে পরোটা খেয়ে নিচ্ছি। পরোটাটা স্টেশন থেকেই নেওয়া হয়েছিল। দুজনার সকালবেলা তেমন কিছুই ব্রেকফাস্টে খাওয়া হয়নি, এত খিদে পেয়েছিল তো দুজনা খাওয়া দাওয়া করেছি। ট্রেনের ভেতরে অনেক খাওয়া দাওয়া করেছি, সেগুলো আর কোনো কিছু ভিডিও আমি করিনি। দেখো এখন মাজদিয়াতে চলেও এসেছি। এটা হচ্ছে আমাদের মাজদিয়া স্টেশন। বেশ অনেক দিন পরে আসলাম, প্রায় 3 মাস পরে। কিন্তু যেই খুশিটা আমার হওয়ার উচিত ছিল সেই খুশিটা আমি হতে পারছি না। মনের মধ্যে কোথাও না কোথাও দুঃখ তো একটু আছেই, কিন্তু কিছু করার নেই জানো তো। কিছু জিনিস আমাদেরকে মানিয়ে নিতে হয়, আমাদের হাতে সেই জিনিসগুলো থাকে না। তাই জন্য আমিও চেষ্টা করছি এই জিনিসগুলোর সঙ্গে নিজেকে মানিয়ে নেওয়ার আস্তে আস্তে। এখনও ঠিক তেমনভাবে বুঝতে পারছি না জানো তো, কারণ ওই যে বর সাথে আছে, যখন চলে যাবে তখন হয়তো আসল কষ্টটা আমি অনুভব করতে পারবো।
যাই হোক, দেখো এখন বাজারের ভেতর দিয়ে যাচ্ছি, আর বাজারে যা ভিড়, আর পুজোর বাজার বুঝতেই পারছো, মানে বাড়ি এসে পুজো পুজো একটা রব চলে এসেছে মনের মধ্যে। আর এই রাস্তাটা জানো তো, এই রাস্তাটায় আসলে আমাদের দুজনের মনই খুব শান্ত হয়ে যায়। তা দেখো আমরা বাড়ি পৌঁছেও গেছি, আর কোনো ভিডিওই করা হয়নি মধ্যেখানে। তোমাদের দাদাভাই এসেই আগে জামাটা খুলে চলে এসেছে রান্নাঘরে, মা কি রান্না করছে সেটা দেখতে। আর আমি এখন রুমে এসেছি, দুজনার খুব খিদে পেয়েছে। এখন বাজে প্রায় ওই 2টো মতো। এখন এই সব ঘরের এগুলো পড়েই থাকবে, আগে স্নান করব দুজনা মিলে। দেখো তোমাদের দাদাভাইয়ের কাণ্ড, ও এই জামাটা আবার এখানে মেলে দিয়ে গেছে, জানি না কী ভেবে মেলে দিয়েছে। ও হয়তো ভাবছে বাজার থেকে আসলো, কিন্তু এত দূর থেকে এসেছি, জামাটা আমাদের ধুতেই হবে। এই যে দেখো কতদিন পরে ঘরটা দেখালাম। ঘরগুলো একটু মানে অগোছালো হয়ে আছে এইসব ব্যাগপত্রের জন্য, আস্তে আস্তে গুছিয়ে নেব। আর এই দেখো এগুলো পুরো ফাঁকা, একটা জামা কাপড়ও নেই। আসলে আমি তো ছিলাম না এই ঘরে, তো কেউ আসেও না খুব একটা। আর বাড়িতে আছে বলতে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা, ওনারা খুব একটা ঘরে আসে না। 3টে রুম আর দুটো মানুষ, বুঝতেই পারছো। যাই হোক দেখো আমাদের খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়া হয়ে গেছে। আর এখন এসেছি ছাদে পেয়ারা পাড়তে। এই যে দেখো কত বড় একটা পেয়ারা হয়েছে। এই পেয়ারা গাছটা তোমাদের দাদাভাই এই হয়তো আমাদের বিয়ের আগে আগে প্রায় 1.5 বছর আগে মতো লাগিয়েছিল। এত ভালো পেয়ারা হয়, আর পেয়ারা গাছটা যে এত বড় হয়ে গেছে তাড়াতাড়ি, সত্যি মানে এই পেয়ারা গাছটাই সবসময় পেয়ারা থাকে। একটা না কমলা লেবু গাছও লাগিয়েছিল, কিন্তু লেবু গাছটা নাকি খারাপ হয়ে গেছে বলে বাবা কেটে দিয়েছে। আমাদের কোয়ার্টারের পাশে তো দেখেইছিলে কত বড় একটা লেবু গাছ ছিল, আর লেবুও হতো খুব মিষ্টি, কিন্তু এখানকার লেবুগুলো না একটু টক হয়। এই দেখো নিচ থেকে আবার আমার শ্বশুরমশাই পেয়ারা ঢেকে দিচ্ছে। এই পেয়ারাগুলো এত ভালো খেতে আর এত পেয়ারা হয়, এই রাস্তা দিয়ে যখনই কেউ যায় তখনই নাকি পেয়ারাগুলো পেড়ে নিয়ে চলে যায়। ওই জন্য আবার আমার শ্বশুরমশাই এগুলো ঢেকে রেখেছিল আমাদের জন্য। তা আমরা এসেছি যেগুলো খাওয়ার মতো পেড়ে নিলাম। আর তোমাদের দাদাভাই ওইদিকে আবার গেছে ট্যাঙ্কিতে জল আছে কিনা দেখতে। এই দেখো স্নান করে জামা কাপড়গুলো ছাদে এসে মেলে দিয়ে গেলাম। আসলে একটু জলটা ঝরে গেলে কালকে রোদে দিলেই শুকিয়ে যাবে। দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, আমি ছাদ থেকে নামতেও পারিনি আর ওই পাগল চলে গেল বরজে। এই যে এটা হচ্ছে পানের বরজ, তোমরা অনেকেই <laughs> দেখোনি হয়তো। এই আমাদের এখানে না খুব পান চাষ হয়। এ দেখো আমার শ্বশুরমশাইয়েরই পান চাষ আছে, উনি নিয়ে এসেছে পান। এই পানগুলো না আবার গুছতেও হয়, তো শ্বশুরমশাই ওখানে পান গুছছিল আর আমি ঘরের ভেতরে একটু রেস্ট নিয়ে রেডি হয়ে গেছি। দেখো মাও চলে এসেছে মেয়েকে দেখতে। আমি এখন ওই বাড়ি যেতে পারিনি, একটু যাব।
আর তার আগে একটু বাজার থেকে ঘুরে আসি। আসলে বাজারে ওই যে পুজোর জামা কাপড় কিনতে যেতে হবে, বেশি কিছু কিনবো না, ওই একটা দুটো আর কি। আমার 2 বছর পরে মাকে দর্শন, 2 বছর না 1 বছর পরে মাকে দর্শন। এর আগের বছর তো আমি ছিলাম না পুজোয়, এবছর এই যে দেখো প্রথম ঠাকুর, দ্বিতীয় ঠাকুর, মোট 3টে ঠাকুর আমরা রাস্তায় যেতে যেতেই দেখেছি। মনটা যে এত খুশি লাগছিল। আসলে আমরা পঞ্চমীর দিন এসেছি তো, দেখবা অনেক জায়গায় না পঞ্চমীর দিনই ঠাকুর নিয়ে যায়। সত্যি কথা বলতে দেখো বাজারে এসে আমার মনটা খুব খুশি লাগছিল। বাড়ি এসে প্রথমে তো ভুলেই গেছিলাম যে আমার দুঃখ পাওয়া উচিত। আসলে এসে পুজোর একটা আনন্দ চলে এসেছিলো মনে। দেখো কত লাইটিং, এর আগের বছর এগুলো না খুব মিস করেছি। আমি যখন কোয়ার্টার খালি করে আসছিলাম, আমাকে ওখান থেকে বেশ দু একটা দিদি বলছিল যে নেহা তুমি এখন কেন যাচ্ছ, আর 1 মাস থেকে যাও। তা আমিও দিদিদের বলেছিলাম যে আমাদের ওখানে তো দুর্গাপুজো খুব ভালো হয়, তাই ভাবছি দুর্গাপুজোর সময় যাব। তো ওরা না ভাবছিল হয়তো কি এমন ভালো হয়। আমি বলেছিলাম যে আমার ব্লগগুলো দেখবা, তাহলে বুঝতে পারবা আমাদের ওখানে দুর্গাপুজো ঠিক কতটা ভালো হয়। ওরা এতদিন জানতো কলকাতার পুজো ভালো হয়, কিন্তু কতটা হয় সেটা হয়তো আমার ব্লগগুলো দেখলেই বুঝতে পারবে। যদিও বা আমরা দূরে তেমন কোথাও ঠাকুর দেখতে যাই না, কিন্তু আমাদের এই বাজারের প্যান্ডেলগুলো দেখো, আমাদের কাছে কিন্তু প্যান্ডেলগুলো অনেক সুন্দর লাগে। আমাদের এখানকার মাঝদিয়ার সব থেকে ভালো প্যান্ডেল হয় যেখানে, সেটা হচ্ছে এই যে বল খেলার মাঠ। এখানে দেখো প্যান্ডেলটা, তোমরা হয়তো অনেক ভিডিওতে দেখেও থাকবে, বেশ ভালো হয় প্যান্ডেলটা, অনেক বড় প্যান্ডেল হয়। আর এই দেখো এই স্কুলটাই না আমি পড়তাম। এখানে আমি 11 আর 12-এর পরীক্ষাটা দিয়েছি। আসলে আমরা এখানে চাল নিতে এসেছিলাম, এটাই হচ্ছে আমাদের বাজার, আমরা এখানে সাতবেলা আসি। তো এখান থেকে ওই বাড়ির জন্য মানে শ্বশুর বাড়ির জন্য এক বস্তা চাল নিলাম, আর এমনিও টুকিটাকি বাজার করলাম। আসলে কি বলতো, আমরা এসেছি তো, আর আমাদের অভ্যাস একটু ওই লম্বা চাল খাওয়ার, ওই জন্যই আর কি। যাই হোক দেখো এখন একটা এগরোল নিয়ে চললাম দুজনা বাড়ির পথে। কি সুন্দর লাইটিং, তাই না বলো? দেখেই মনটা খুশি হয়ে যাচ্ছে। এই লাইটিংগুলো এর আগের বছর দেখতে না পেয়ে যে কতটা মন খারাপ হয়েছে। আসলে ওখানেও হয়, কিন্তু ওখানেগুলো তো বাড়িতে, মানে নবরাত্রি তো বাড়িতে পুজো হয়, তাই ওরা ঠিক এই প্যান্ডেলের মজাটা বুঝবে না। দেখো বাড়ি এসে এখন দেখছি মানে মা বাজার করলো, মাও কিন্তু আমাদের সঙ্গে গেছিলো, কিন্তু মা টোটোয় গেছে আর আমরা আমার বাবার স্কুটিতে গেছি। যেই স্কুটিটায় এখন যাচ্ছিলাম না, ওই স্কুটিটা বাবা এই বছরই কিনেছে, মানে পুজোর আগে, মানে আমরা আসার মনে হয় 4-5 দিন আগেই স্কুটিটা নেওয়া হয়েছে।
আর আমাদের বাইক তো আমরা এখনও বাড়ি করিনি। আসলে বাইকটা না ব্রেকটা অসুবিধা হচ্ছে, চালানো যাচ্ছে না, ওই জন্যই ভাবলাম স্কুটি নিয়ে পুজোর কটা দিন একটু ঘোরা যাক। আসলে স্কুটিটা বাবা কিনেছেই আমাদের চালানোর জন্য। দেখলে তো মা শাড়িটা দেখালো, ওই শাড়িটাই কিন্তু মা নিয়েছে। আর ব্লাউজগুলোও নেওয়া হয়েছে। একটা ব্লাউজ যেটা ব্লু কালারের সেটা মা আজকে নিল, আর যেটা ছিল রানি কালারের ওই ব্লাউজটা না আমি অনলাইনে অর্ডার করেছিলাম মার জন্য, কিন্তু মার আর হয়নি, ওটা আমাকেই পরতে হবে। এইদিকে দেখো বাড়িতেও চলে এসেছি, রাতের খাবার দাবার হয়ে গেছে। আর এখন এই ঘরে আমরা ঘুমাতে এসেছি। আসলে আমাদের রুমটাই না খুব গরম, ওই ঘরে আর ঘুমানো যাবে না। তো চলো আজকের এই ব্লগটাও এটুকুই দেখা।